আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এই যে আমাদের ধান ঝাড়া শেষ, দেখতে পাচ্ছেন, এই ঝাড়া হয়ে গেল। তো আর দেখেন এবার ধান যা হয়েছে, মানে ধান যেমন তেমন বিচলির মনে করেন এক একটা 5 ফুট করে বিচলির মুঠো, হ্যাঁ, এরকম অবস্থা। আর আমাদের তো দেখাইছিলাম মোটা মোটা বিচালি হয়েছে, মানে এক একটা গোছ। এই দেখেন, এটা যদি ধরি আগা মাথা একটু শুনে দেখেন কত বড়, কত লম্বা, দেখেন, দেখতে পাচ্ছেন? তো আমাদের প্রায় শেষের দিকে, অল্প আমাদের 14 কাঠা ধান, তো 2 ঘন্টার ভিতরে আমরা করে ফেলেছি। এবার এটা জাস্ট সাজিয়ে নিলাম, এখন একটু খাওয়া দাওয়া করব। ধান আমাদের অত বেশি ভালো হয়নি, কারণ আমরা তো আসলে অত বেশি পরিচর্যা বা দেখাশোনা করতে পারি না, জাস্ট লোকজনে বলে যেভাবে করছিলাম সেভাবেই আর কি। তো এবার দেখা যাক কতটুকু ধান হয়। আর এই শেষ, গাদা ফাঁকা।
আবার নিয়ে এসে দিন, এসে টান দাও দিন।